বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি নতুন বইয়ের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো তথ্য বই। তথ্য বই হচ্ছে আমাদের মূলত দুই ধরনের, একটা হেফজ তথ্য বই, একটা নাজেরা তথ্য বই। এই দুইটা কোয়ালিটির পাওয়া যায়। আর আমাদের যেগুলো হেফজ তথ্য বই এগুলো হচ্ছে আমাদের আশি পেজের, আর কাগজের কোয়ালিটি অনেক ভালো মানের। আপনি যদি চান যে নর্মাল কোয়ালিটির নেবেন, সেক্ষেত্রে আপনার নর্মাল কোয়ালিটি দিয়ে থাকে, তবে আমরা চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটি। যেহেতু আপনার একটা তথ্য বই একটা না এক বছর পড়তে পারবেন, সেক্ষেত্রে দেখা যায় যদি আমাদের কাগজের কোয়ালিটি নর্মাল হয় সেক্ষেত্রে কিছুদিন পর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমাদের এগুলা অফ হোয়াইটের অফসেট কাগজের মধ্যে, কাগজ ভালো মানের। আর হচ্ছে আমাদের এটা এক বছর সাপ্তাহিক, প্রতি পেজে সাপ্তাহিক এবং মাসিক একটা রিপোর্ট হয়। তারপর সর্বশেষ আমাদের যে ইয়ার রিপোর্ট হয় সেগুলো আমাদের সুন্দরভাবে ডিটেলস দেওয়া আছে, সময় সহ বিস্তারিত। এখানে দেখেন মাসিক তথ্য, তারপর আমাদের ইয়ার শেষে যে তথ্যগুলো হয় সবগুলাই দেওয়া আছে। যেহেতু একটা এক বছর পড়তে হবে, একজন স্টুডেন্ট পড়বে, সেক্ষেত্রে আপনার কাগজের কোয়ালিটি যদি একটু ভালো না হয় সেক্ষেত্রে দেখা যায় যে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, আমরা চেষ্টা করি সবসময় ভালো কোয়ালিটির বই বলেন, কোরআন বলেন, সবগুলাই রিভিউ করার, এবং আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের বই, কোরআন যেটাই বিক্রি করি না কেন ভালো মানের দেওয়ার মানুষকে, যাতে পরে মানুষ ব্যাড কমেন্ট না করতে পারে যে হচ্ছে আসলে আমি নিয়েছি সেখান থেকে আমি এই জিনিসটা ভালো ছিল না, এমন কিছু। এটা আমাদের অনেকগুলো নর্মাল কমেও পাওয়া যায়, দেখা যায় সেগুলো কাগজ হচ্ছে নর্মাল হয়, এই জন্য অসুবিধা। এটা আমাদের হেফজ তথ্য বই, এটা ছাড়াও আমাদের কয়েকটা কোয়ালিটির পাওয়া যায়, আপনার কম নিতে চাইলে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের নাজেরা তথ্য বই। অনেকেই আমাদের কাছ থেকে খুঁজে যে নাজেরা তথ্য বই প্রয়োজন তাদের জন্য, যারা নতুন হাফেজি শিখবে তাদের জন্য প্রথমে কায়দা আমপারা পড়ে, তাদের জন্য এটা আমাদের ডিটেলসভাবে বানানো আছে পুরা এক বছরের জন্য। হ্যাঁ, প্রতি মাসে আপনাদের দৈনিক সাপ্তাহিক একটা আছে, তারপর হচ্ছে আমাদের শেষে মাসিক দেওয়া আছে। এভাবে চমৎকারভাবে সাজানো। যারা এগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। ধরেন এই ধরনের হবে আমাদের, আপনাদের যাদের দেখতে সমস্যা হবে সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটি সম্পর্কে আপনাদেরকে ডিটেলস জানানো হবে। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ইসলামিক বইয়ের কালেকশন রয়েছে, দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, না হলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন এই ধরনের আমাদের সবগুলোই কাগজের কোয়ালিটি ভালো। আমরা সবসময় চেষ্টা করি কাগজের কোয়ালিটিটা ভালো মানের দেওয়ার, কারণে এক এক বছর ইউজ করবে সেক্ষেত্রে আপনার কাগজের কোয়ালিটি ভালো না হলে অসুবিধা। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনার সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।